বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। আমি এখন যে দুটি গাছ সম্পর্কে আলোচনা করব, শ্বেত অপরাজিতা ও নীল অপরাজিতা। এই দুটো গাছের গুণাগুণ একটু জেনে নিই। এই দুটি গাছ সে মূল শিকড় যে কোনো গ্রহণকালে অথবা অমাবস্যা পূর্ণিমায়, শনিবার মঙ্গলবার পূর্ব দিকের শিকড় উঠাইয়ে শরীরের যে কোনো স্থানে ধারণ করলে কী উপকারিতা সে বিষয়ে জেনে নিই। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই দুটো গাছের সমন্বয়ে এই শ্বেত অপরাজিতা এবং নীল অপরাজিতা। এই যে দেখছেন নীল অপরাজিতা, শ্বেত অপরাজিতা এবং নীল অপরাজিতা, এই দুটো গাছের শিকড় লাল কাপড়ে জড়িয়ে উভয়ের নাম উচ্চারণ করে যদি আপনি আপনার বাম হাতে, মহিলারা বাম হাতে, পুরুষরা ডান হাতে ধারণ করতে পারে উভয়ের নাম উচ্চারণ করে, তবে সে তার বশীকরণ হয়। তবে গাছটির বয়স 2 বছর হওয়া লাগবে। ছোটো গাছ দিয়ে কোনো কাজ নাই, গাছের বয়স্ক পূর্ণবয়স্ক হতে হবে। যত বছর বয়স হবে, 2 বছর থেকে যত বছর বয়স বেশি হবে তত উপকৃত হবেন আপনি। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধব এ হতে বশীকরণ হয়, সাধারণ মানুষও বশীকরণ হয়। তবে গাছটি সঠিক সময় সঠিক নিয়মে উত্তোলন করা লাগবে। যদি আপনি নিয়ম মেনে উত্তোলন করেন তাহলে কাজ নিশ্চিত, আর নতুবা আপনার একাগ্রতা যদি না হয়, আপনার যদি বিশ্বাস যদি কমতি হয়, তাহলে গাছে কিঞ্চিত পরিমাণ আপনি কাজ পাবেন না। সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে গাছের উপরে। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, বশীকরণের এই দুটি গাছ খুবই উপকৃত। এর সাথে যদি আপনি তুরুক চান্ডাল এবং রাগু চান্ডালের 1 ইঞ্চি পরিমাণ শিকড় সংযুক্ত করতে পারেন তাহলে আরও দ্রুত কাজ হয়। আমাদের বাগানে বহু প্রজাতির ওষুধি গাছ আছে, শ্বেত অপরাজিতা, নীল অপরাজিতা, রাহু চান্ডাল, তুরুক চান্ডাল, জাতিফুল, সর্বগন্ধা, নাগেশ্বর, শ্বেতপলাশ, লাল পলাশ, লাল আফাং, বামনাটি, গুয়ে বাবলা, জাতিফুল, সর্বগন্ধা, রক্তসীতা, শ্বেতকুচ, লালকুচ, শ্বেতাগন্ধ, সাধারণ আকন্দ, শ্বেত লজ্জাবতী, লাল লজ্জাবতী সহ বিভিন্ন প্রজাতির ওষুধি গাছ, লতা পাতা, শিকড় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো স্থানে পৌঁছে থাকি। এছাড়া যত স্বামী স্ত্রীর মধ্যে হোক, প্রেমিক প্রেমিকের মধ্যে হোক, বন্ধু বান্ধবের মধ্যে হোক, যতই বড় কঠিন গ্যাঞ্জাম গোলযোগ হয়ে যারা বিচ্ছেদ হয়ে গেছেন, একে অপরকে দেখতে পারেন না, একে অপরকে ছেড়ে অন্যত্র চলে গেছেন, তারা কাল বিলম্ব না করে আমাদের নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা নাম দিয়ে আমরা গাছের মাধ্যমে বশীকরণ করে থাকি।
Mobile number 01991166055। ইয়াছাড়া সেক্স লস যাদের আছে, সেক্স লসের দারুণ ওষুধ আমরা তৈরি করি। এই ওষুধে স্থায়ীভাবে যাদের কার্যক্রম একদম শেষ হয়ে গেছে, সেক্স একদম লস, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সঠিক সময় সঠিক নিয়মে যথাসময় আপনার কাছে ওষুধ পৌঁছে থাকি। আমাদের বাগানের নাম মেডিসিনাল গার্ডেন। আমি কবিরাজ জাহাঙ্গীর আলম। মোবাইল 01991166055। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি লাইক দেবেন আর শেয়ার করে দেবেন আপনার প্রিয়জনদের মাঝে। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।